বেরিয়ে আসছে রাজ্য সরকারি কর্মীদের জন্য। এবারে কিন্তু একদম দারুণ আপডেট বেরিয়ে আসছে, আর তো সময় নেই, খুব শীঘ্রই রাত পেরোলেই ঘোষণা হয়ে যাবে বাজেট। আর বাজেটেই কি থাকছে চমক, আপনাদেরকে জানাচ্ছি কি বলছে খবরে। অষ্টম বেতন ঘোষণা করে দিয়েছে, অষ্টম বেতন কমিশনটা ঘোষণা করে দিয়েছে কেন্দ্র সরকার। 2026 সালের 1 জানুয়ারি থেকে তার সুপারিশ বাস্তবায়িত হওয়ার কথাও আছে, কিন্তু পশ্চিমবঙ্গে এখনও চলছে সেই 6 নম্বর বেতন কমিশন, সিক্সথ পে কমিশন চলছে। স্বাভাবিকভাবেই রাজ্য সরকারি কর্মীদের মনে একটা ক্ষোভ তো রয়েইছে, তার উপর ডিএ নিয়ে একটা ক্ষোভ রয়েছে। এখন প্রশ্ন হচ্ছে, কেন কেন্দ্র যখন অষ্টম বেতন কমিশন ঘোষণা করে দিয়েছে, তখন রাজ্য তবে অন্তত সপ্তম বেতন কমিশনটা কবে ঘোষণা করতে পারে না? সেটাও করবে না। 12ই ফেব্রুয়ারি অর্থাৎ বুধবারই বাজেট পেশ করবে মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার। এবারের বাজেট অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ 2026 সালে রয়েছে বিধানসভা নির্বাচন। তার আগে এটাই মমতা সরকারের শেষ পূর্ণাঙ্গ বাজেট। সম্ভবত এই বাজেটেই ডিয়ারনেস অ্যালাউন্স বা মহার্ঘ ভাতা বৃদ্ধির কথা ঘোষণা করে দেবে রাজ্য সরকার। আশা তো করাই যায় অবশ্যই ঘোষণা করবে। লক্ষ্মীর ভাণ্ডার টাকা বাড়ানোর কথাও ঘোষণা হতে পারে বাজেটে। কিন্তু রাজ্যে দীর্ঘদিন ধরে সপ্তম বেতন কমিশনের যে দাবি, সেটা কি এখনও পর্যন্ত অধরাই থেকে যাবে? সাধারণত 10 বছর অন্তর বেতন কমিশন গঠন করে কেন্দ্র এবং রাজ্য। জিনিসপত্রের দাম, মুদ্রাস্ফীতি অনুযায়ী কর্মীদের বেতন বৃদ্ধি নির্ধারণ করা হয়। 2015 সালে নভেম্বরে পশ্চিমবঙ্গে ষষ্ঠ বেতন কমিশন গঠিত হয়েছিল, ওটাই শেষ। তারপর প্রায় 10 বছর কাটতে চলল। তাই সরকারি কর্মীরা আশা করতেই পারেন চলতি বছরেই সপ্তম পে কমিশন গঠনের কথা ঘোষণা করতে পারে রাজ্য সরকার। যদি তা ঘটে তাহলে রাজ্য বাজেটেই ঘোষণার সম্ভাবনা উড়িয়ে দেওয়া যাচ্ছে না। গত বছর রাজ্য বাজেটে অর্থাৎ 2024 সালে 4% ডিএ ঘোষণা করেছিল কেন্দ্র সরকার, মানে রাজ্য সরকার। বর্তমানে কেন্দ্রীয় সরকারি কর্মীরা 53% হারে মহার্ঘ ভাতা পান, অর্থাৎ কেন্দ্র রাজ্য মহার্ঘ ভাতার তফাৎ রয়েছে এখনও প্রায় 40%। 2015 সালে ষষ্ঠ বেতন কমিশনের ঘোষণা হলেও 2019 সালের সেপ্টেম্বর মাসে তার সুপারিশ অনুমোদন করা হয়, আরও পরে সেটা বাস্তবায়িত হয়েছিল। তাই যদি বাজেটে সপ্তম বেতন কমিশন গঠনের কথা ঘোষণাও করে রাজ্য সরকার, সেক্ষেত্রে তা বাস্তবায়িত হতেও আরও সময় তো লাগবেই। ততদিনে কেন্দ্রের অষ্টম বেতন কমিশন লাগু হয়েই যাবে। সেই জন্য রাজ্য সরকারি কর্মীরা অপেক্ষায় আছে কালকে কি একটা চমকপ্রদ ঘোষণা আসে। দেখা যাক, আমি আপনাদেরকে আপডেট দিতে থাকবো, আপনারা সঙ্গে থাকুন আর আপনাদের মতামত কমেন্টসে জানান। পরবর্তী আপডেট অবশ্যই পাবেন। সাবস্ক্রাইব যদি করা থাকে তাহলে নোটিফিকেশান পাবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। প্রত্যেকে ভালো থাকুন, ধন্যবাদ।